আলহামদুলিল্লাহ, নিঃসন্দেহে ভালো কিছু হবে। দীর্ঘদিন পর বাংলাদেশ সরকার এবং আমাদের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা বাংলাদেশের সাথে কুয়েতের আলোচনার ব্যাপারগুলো আমরা লক্ষ্য করছি। এই খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করেন যে এতে করে বাংলাদেশের সাথে কুয়েতের দীর্ঘদিনের যে সুসম্পর্ক সেটি আরও বৃদ্ধি পাবে। সাবেক স্বৈরাচারী সরকারের সময় এ ধরনের আলোচনা কম ছিল বা আগ্রহ কম ছিল, যে কারণে একটি ফাটল সৃষ্টি হয়েছিল। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষ করে ডক্টর ইউনূসের যে ইমেজ এবং সেনাবাহিনীর যে আগ্রহ, সাম্প্রতিক সময় বাংলাদেশের রাষ্ট্রদূত, কুয়েতের রাষ্ট্রদূত যে বৈঠকগুলো করছে, এতে করে সম্পর্কর দীর্ঘায়ন এবং সেটির সুফল সাধারণ প্রবাসীরা পাবে বলেই মনে করছেন কূটনীতিক খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান কুয়েত সফর এরই মধ্যে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় ভাইরাল হয়েছে। কুয়েতের স্বনামধন্য আরবি দৈনিকগুলো এক যুগে প্রচার করছে, একই সাথে বাংলাদেশেও। সর্বশেষ দূতাবাস কর্তৃপক্ষ এক বিজ্ঞপ্তির মাধ্যমে যে তথ্য নিশ্চিত করেছে, স্লাইড শোতে অনেকগুলো পিকচার দেখতে পাচ্ছেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আমন্ত্রণে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, যিনি ৫ সদস্য বিশিষ্ট প্রতিনিধি দলসহ ১৬ থেকে ১৮ ফেব্রুয়ারি ২০২৫ কুয়েত সফর করেন। তিনি ১৬ ফেব্রুয়ারি ২০২৫ কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। এ সময় কুয়েত সশস্ত্র বাহিনীর পক্ষে মেজর জেনারেল রাশেদ আহমেদ আল সানপা কর্তৃক সফরকারী দলকে বিমানবন্দরে উষ্ণ অভ্যর্থনা জানান। সফরের প্রথম দিনে সেনাবাহিনী প্রধান বিএমসি পরিদর্শন করেন। ১৭ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে তিনি কুয়েত ন্যাশনাল গার্ড এর প্রধান লেফটেন্যান্ট জেনারেল হাসিম আল রিফাই এর কুয়েত প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডার সেক্রেটারি আবদুল্লাহ মিসাল আল সাবার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। ১৮ ফেব্রুয়ারি ২০২৫ কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস পরিদর্শন শেষে কুয়েত সশস্ত্র বাহিনীর ভারপ্রাপ্ত chief staff major general Sabah Jaber Al Ahmed Al Jaber Al সাবার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান সশস্ত্র বাহিনীর সদর দপ্তর পৌঁছালে কুয়েত সশস্ত্র বাহিনী একটি চৌকস দল কর্তৃক তাকে গার্ড অব অনার প্রদান করা হয়। Mobarak Al Abdullah joint command and staff college পরিদর্শন করেন এবং কুয়েত প্রতিরক্ষা মন্ত্রণালয় আয়োজিত বিশেষ মধ্যাহ্নভোজে অংশগ্রহণ করেন। বাংলাদেশ সেনাবাহিনী প্রধানের বর্ণিত সফরকালে কুয়েত সরকারের সামরিক বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ হয়। সামরিক বাহিনীর সংশ্লিষ্ট দ্বিপাক্ষিক সহযোগিতা উন্নয়নের লক্ষ্য নিয়ে মত বিনিময় করেন। এই সফরের মাধ্যমে কুয়েত বাংলাদেশ হতে দক্ষ জনবল নিয়োগ ও অপারেশন কুয়েতে পুনর্গঠন, নিয়োজিত বাংলাদেশ সদস্যদের মনোবল বৃদ্ধিসহ কুয়েত সশস্ত্র বাহিনীর সাথে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সম্পর্ক আরও শক্ত হবে বলেই এই খাত সংশ্লিষ্টরা মনে করেন। এতে করে অনেকে মনে করছেন যে বাংলাদেশ এবং কুয়েতের সাথে বিভিন্ন ব্যাপারে যে গ্যাপ রয়েছে, যে পার্থক্য বা দূরত্ব রয়েছে সেগুলো কমে আসবে। আর বাংলাদেশের যে সাধারণ শ্রমিক রয়েছে কুয়েতে বা কুয়েতে বাংলাদেশি শ্রমিকদের যে নির্যাতন, বৈষম্য বা আরও নানান ধরনের ঘটনা ঘটে থাকে, এগুলো কমে আসবে। বাংলাদেশে কুয়েতের রাষ্ট্রদূত বা কুয়েতে আসা বাংলাদেশের সেনাবাহিনীর এই সফরগুলোকে আপনারা কীভাবে দেখছেন? এতে করে আপনি কি মনে করেন যে এই খাত বিশ্লেষকরা যেভাবে ভাবছেন বা যে আশা করছেন এটার সুফল আমরা পাবো? মতামত কমেন্টস করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্যগুলো দেখতে পান।